হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো data entry Microsoft Office freelancing কোর্সে আমাদের আজকের ঈদের পরে প্রথম ক্লাস। তো আমরা আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে আমরা ঈদের আগে যে এলিমেন্টসগুলো সম্পর্কে জানছি বা যেগুলো নিয়ে আলোচনা করছি সেগুলো হচ্ছে, আচ্ছা কোনগুলো পর্যন্ত হয়েছিল? এখান থেকে এই পর্যন্ত নাকি?
হুম।
হ্যাঁ, এগুলো তো হয়েছে, এগুলো হয়েছে, এগুলো হয়নি, এগুলো হয়নি না।
হুম। না, এগুলো হয়নি।
আচ্ছা ঠিক আছে। তো আমরা আজকে আলোচনা করব মোটামুটি আমরা হচ্ছে যে আমরা এই টুলসগুলো সম্পর্কে আমাদের মোটামুটি ভালো একটা আইডিয়া চলে আসছে। হ্যাঁ, তো আমরা এখন যে টুলসগুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে যে এই টুলসগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব যে আসলে এই টুলসগুলো আমরা কখন কিভাবে ইউজ করব সেটা আমরা দেখব। আচ্ছা, এই টুলসগুলো নিয়ে আলোচনা করতে গেলে অবশ্যই আমাদের আগে একটা লেখা প্রয়োজন, ঠিক আছে? সেই লেখাটা আসলে আমি চাচ্ছি না যে ওখান থেকে নেওয়ার জন্য, আমি লেখাটা চাচ্ছি যে আমি এখান থেকে নেওয়ার জন্য আমি এখান থেকে যে কোনো একটা স্টোরি নিয়ে নিব, ঠিক আছে? বা যে কোনো একটা লেখা আমি এখান থেকে কপি করে নিয়ে নেব। সাপোজ আমি এই লেখাটা কপি করে নিয়ে নিলাম। তো আমি এই লেখাটা যখন কপি করে নেব তখন হচ্ছে আপনার আমি এটা office, Microsoft Office এ নিয়ে এসে আমি এখানে পেস্ট করে দেব। তাহলে এই লেখাটা আমাদের প্রয়োজন ছিল, মানে একটা লেখা আমাদের প্রয়োজন ছিল, ঠিক আছে? তো লেখাটা একটু আমরা সুন্দর করে বোঝার জন্য আমরা ফন্টটা চেঞ্জ করে দিলাম। ফন্টটা চেঞ্জ করার পর তারপর হচ্ছে আমরা লেখাটাকে সুন্দর একটা সাইজ করে নিলাম। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই লেখাটা আমরা কেন লিখলাম, এই লেখাটা লিখে আমরা এখন কি করব। এখন এখানে প্রথমেই যে টুলসটা আমরা দেখতে পারছি, এই যে টুলস, ঠিক আছে, অ্যালাইন লেফট মানে হচ্ছে যে এই লেখাটা বাম সাইডে একদম সোজাসুজি হয়ে যাবে, ঠিক আছে?
এই পাশে
এগুলো হয়েছে না? হয়েছে তো। আবার যখন আমরা কি করব, মাঝখানে আমরা যখন ক্লিক করব তখন হচ্ছে একদম মাঝ বরাবর লেখাটা চলে আসবে। আর যখন এখানে ক্লিক করব তখন হচ্ছে একবারে রাইট সাইডে চলে যাবে, রাইট সাইড কর্নারে চলে যাবে। আর যখন আমরা এটাতে ক্লিক করব, জাস্টিফাই ক্লিক করব, তখন হচ্ছে লেখাগুলো দুই সাইড দিয়ে সমান হয়ে যাবে। কি হবে?
সমান
দুই সাইড দিয়ে সমান হয়ে যাবে। আর যখন আমরা এই যে উপরে যে লেখাগুলো আছে এগুলো হচ্ছে যে যখন আমরা কোনো পয়েন্ট আকারে কোনো কিছু দেবো তখন সেই ক্ষেত্রে, ঠিক আছে? যেমন আমরা এখানে আমাদের কোর্সটা আমরা যখন এ করছি Microsoft Office, আমরা এর মধ্যে কি কি রাখছি? Microsoft Office, তারপর কি এক্সেল, পাওয়ার পয়েন্ট। সাপোজ আমরা এই তিনটা রাখছি। এখন এই তিনটাতে আমরা যদি পয়েন্ট আকারে দিতে চাই তাহলে আমরা এখানে ক্লিক করব, তাহলে দেখো একটা কিন্তু সুন্দর একটা পয়েন্ট আকারে চলে আসছে। আর যদি বলো আমি এগুলো দেবো না, আমি অন্য কিছু দেবো, তাহলে সেটাও দিতে পারবা। এখানে অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করবা, ক্লিক করার পর তারপর এখানে তুমি তোমার নিজের মতো করে দিতে পারবা, ঠিক আছে? এখান থেকে দিতে পারবা। আবার যদি বলো যে না আমি এখান থেকে দেবো না, আমি এখানে কি করবো, চেঞ্জ করবো, জি তুমি এখান থেকে চেঞ্জ করতে পারো, সেটা তোমার ইচ্ছা, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আমরা নিতে পারবো। ঠিক সেম ভাবেই যদি তুমি বলো যে না আমি এই স্যাম্পলগুলো নেবো না, আমি অন্য কিছু নেবো, আমি 1 2 সিরিয়াল অনুযায়ী, তাহলে সেটাও তুমি নিতে পারবে এখান থেকে। আবার এখান থেকে তোমার অনেক ডিজাইন রয়েছে, তুমি এগুলোর পরিবর্তে এগুলো ব্যবহার করতে পারো, তোমার ইচ্ছা, কাস্টমাইজ করতে পারবা, সবকিছু করতে পারবা, ঠিক আছে?
ইচ্ছা
এখানেও সেম 1 2 3 এখানেও সেরকম ভাবেই এখানে দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমরা এই টুলসগুলো সম্পর্কে জানলাম। এখন দেখবো যে এই টুলসটার কাজ কি আসলে, এই যে এটার কাজ কি, ঠিক আছে? লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিং, ঠিক আছে, এইটার কাজ আসলে কি সেটা আমরা দেখবো। আচ্ছা, এটা বোঝার জন্য আমাদের সম্পূর্ণ লেখাটা কি করতে হবে, সিলেক্ট করতে হবে।
প্যারাগ্রাফ
আমরা লেখাটা সম্পূর্ণটা সিলেক্ট করলাম। এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে যে আমরা এখানে ক্লিক করব। কি করব? এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখো যে আমাদের সামনে এরকম শো হলো যে 1.0, 1.15, 1.5, 2.0, 2.5, 3.0। আসলে এগুলো কি?
বড়
এগুলো হচ্ছে লাইন স্পেস। কি? লাইন স্পেস মানে হচ্ছে একটা লাইনের পর আরেকটা লাইনের যে দূরত্ব, এটাকে বোঝাচ্ছে।
লাইন
হ্যাঁ, সেটা কি সেটা আমি বোঝাই। যেমন তোমার এই যে এখানে এই লাইনটা শেষ এখানে, তাই না? এখন এই প্রথম লাইন থেকে এই দ্বিতীয় লাইনের যে দূরত্বটা, এই যে মাঝখানে যে সামান্য ফাঁকা জায়গা, এটাকে মূলত বোঝাচ্ছে। এটাকে কি করেছে মূলত বোঝাচ্ছে। আমি আরো বোঝার জন্য আরেকটু ইয়ে করে দিই। এই যে দেখো, এই যে এখন এই যে মাঝখানে যে এই দুইটা লাইনের মাঝখানে যে তোমার গ্যাপ, একটা ফাঁকা জায়গা আছে না, এই যে এই স্পেসটাকেই মূলত এখানে বোঝাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এটা বোঝার জন্য আমি আরো ক্লিয়ার করতেছি যে দেখুন আপনার এখানে ক্লিক করে দেখুন, এই যে এখানে আমি এখানে যখন ক্লিক করব তখন কিন্তু লেখাগুলো চেপে যাচ্ছে, মানে অনেক কাছে চলে যাচ্ছে। আবার যখন 1.15 এ চলে যাচ্ছে তখন কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, মানে লেখার মাঝখানে তোমার কি হচ্ছে, লাইনের মাঝখানে স্পেস হয়ে যাচ্ছে। আবার যখন 1.5 দেবো তখন আরো বড় স্পেস হচ্ছে। আবার যখন 2.0, মানে অর্থাৎ হচ্ছে মানে এক লাইন থেকে আর এক লাইনের যে দূরত্বটা সেটাকে মূলত বোঝানো হচ্ছে, ঠিক আছে।
যত হুম,
আচ্ছা, এখন কথা হচ্ছে আসলে আমাদের এটা তো প্রয়োজন হয় না। এখন কথা হচ্ছে যে আসলে আমরা কোনটা নেব। এখন স্বাভাবিকভাবেই হচ্ছে যখন আমরা কোনো অফিসের কোনো কাজ করব বা যে কোনো ধরনের কাজ করব তখন হচ্ছে আমাদের এই যে নর্মালি যেভাবে থাকা সেভাবে থাকবো, সেটা নর্মাল হচ্ছে 1.0, 1.0 নর্মালি এটাই থাকে। আর যখন হচ্ছে যে অনেক বেশি লেখা হয়ে যাবে এবং আমার এক পেজের মাঝে হচ্ছে আমাকে অনেকগুলো লেখা নিয়ে আসতে হবে, সেই ক্ষেত্রে তোমাকে যে কাজটা করতে হবে যে যখন দেখতেছো যে তোমার হচ্ছে না, মানে লেখাগুলো আসতেছে না, তখন তুমি দুইটা কাজ করবা। সেটা হচ্ছে একটা হচ্ছে যে দেখো একদম নিচে চলে আসে, দেখো এই যে রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ, মানে হচ্ছে যে ওই প্যারাগ্রাফের আগে যে স্পেসগুলো রয়েছে, ফাঁকা স্থানগুলো রয়েছে, সেগুলো কি হয়ে যায়, ফিল আপ হয়ে যাবে।
পূরণ হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে আমরা কি করব, এখানে ক্লিক করব। তাই দেখো এই যে তোমার যে ফাঁকা জায়গাগুলো ছিল সেগুলো কি হয়ে গেল, পূরণ হয়ে গেল। এখন তোমার লেখাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। মানে যখন তোমার হচ্ছে যে একদম অনেক বেশি লেখা হবে তখন হচ্ছে আমরা এটা প্রয়োগ করব। আবার যদি বলো যে না আমরা আরো কাছে নেব, সেটাও করা যাবে, কোনো সমস্যা নেই, সেটা করা যাবে। তো আমাদের আর এর থেকে বেশি কাছে নেওয়া যাবে না, এর থেকে বেশি কাছে নিলে হবে কি তোমার লেখাগুলো একবারে হযবরল হয়ে যাবে, সুন্দর দেখা যাবে না, ঠিক আছে।
জি।
সেই জন্য এটাই ঠিক আছে। তাহলে আমরা দেখলাম যে আসলে আমরা মানে লাইন স্পেস, অর্থাৎ এক লাইন থেকে আর এক লাইনে যে তোমার স্পেসটা, এই স্পেসটা আমরা কিভাবে কমাবো, কিভাবে কমিয়ে নিয়ে আসবো সেটা আমরা দেখলাম। তাহলে আমরা আজকে যে টুলসগুলো সম্পর্কে জানলাম সেটা হচ্ছে যে কিভাবে একটা লেখাকে সরাসরি সম্পূর্ণভাবে সোজাভাবে আমরা হচ্ছে লেফট সাইডে নিয়ে আসবো, আবার রাইট সাইডে নিয়ে যাব, আবার হচ্ছে তোমার মাঝে মাঝে নিয়ে আসবো, মাঝ বরাবর নিয়ে আসবো।
মাছ।
আবার আমরা দেখলাম যে লাইন স্পেস আমরা কিভাবে রিমুভ করব সেটা দেখলাম, কিভাবে বাড়াবো সেটাও দেখলাম। তারপর আমরা আরো একটা বিষয় দেখলাম যে আমরা যখন কোনো লেখা লিখবো যে সেই লেখাটা পয়েন্ট আকারে লেখার জন্য বা একটা সুন্দর লুক দেওয়ার জন্য আমরা কি কি পয়েন্ট ইউজ করতে পারি বা কোথায় থেকে আমরা সেগুলো ইউজ করবো সেগুলো আমরা দেখলাম। ঠিক এরকম ভাবে আমরা হচ্ছে যে সুন্দরভাবে আমরা একটা ডকুমেন্ট ক্রিয়েট করতে পারবো এবং আমরা আমাদের যে কাজগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে সম্পাদন করতে পারবো এবং কাজের একটা সুন্দর একটা লুক দিতে পারবো। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই।